প্রত্যেকটা ঘরে ঘরে হাইপার টেনশনের রুগী। আসলে আমাদের প্রত্যেকটা পরিবারেই হাইপার টেনশনের রুগী, প্রায় হাইপার টেনশনের রুগী বা উচ্চ রক্তচাপ বা হাই প্রেশারের রুগী নেই বললেই চলে। প্রত্যেকটা ঘরে ঘরে পরিবারে দেখা যায় হাই প্রেশারের রুগী আছে। হাই প্রেশার কীভাবে কন্ট্রোল করব বা কীভাবে আমরা বুঝবো যে হাই প্রেশার আমার হয়েছে কিনা? অনেক সময় দেখা যাচ্ছে অনেকে জানেই না যে ওনার হাই হাই প্রেশার হয়ে গেছে, প্রেশার চেকও চেক আপও করে না, জানেও না, অনেকে অবহেলা বা গুরুত্ব দেয় না, যার কারণে দেখা যাচ্ছে যে পরবর্তীতে সিরিয়াস পর্যায়ে চলে যায়, তখন ইমার্জেন্সি ম্যানেজমেন্ট করতে হয়। যে যাই হোক, আপনাদেরকে আজকে ধারণা দিব হাইপার টেনশনের লক্ষণগুলো কী কী, হাইপার কীভাবে বুঝবেন আপনার হাইপার টেনশন হয়েছে। হাইপার টেনশনের যে লক্ষণগুলো আপনারা প্রেশার না মাপলেও আপনার শারীরিকভাবে কিছু লক্ষণ বোঝা যাবে। এই লক্ষণগুলো আপনি দেখলে বুঝতে পারবেন আপনার হাইপার টেনশন বা উচ্চ রক্তচাপ বা হাই প্রেশার হওয়ার সম্ভাবনা বেশি। সেক্ষেত্রে আপনার প্রথম অবস্থায় ব্লাড প্রেশারটা চেক আপ করতে হবে। ব্লাড প্রেশারটাকে চেক আপ আপনি রেগুলার করতে পারেন, এটা করলে এটা বোঝা যাবে। আর যদি ব্লাড প্রেশার চেক আপ না করেও এমনিতেও যে লক্ষণগুলো দেখে বোঝা যাবে যে আপনার ব্লাড প্রেশারটা হাই হয়েছে বা হাই হাই প্রেশার হয়েছে বা হাইপার টেনশন হয়েছে, সেগুলো লক্ষণের মধ্যে প্রধানত দেখা যাচ্ছে যে কিছু লক্ষণ প্রকাশ পায়। সেটা হচ্ছে আপনার মাথা ব্যথা করবে, মাথা যে কোনো এক সাইডে ব্যথা করতে পারে, তারপরে মাথা মনে করেন অস্বস্তি, ঝিমঝিম ঝিমঝিম করছে বা মাথা ঘোরা এরকম ভাব হতে পারে। তারপরে কনফিউশন, আপনি সিদ্ধান্তহীনতায় ভুগছেন, মানে কোনো কিছু নিতে গেলে দেখা মাথার মধ্যে কেমন একটা অস্বস্তি, একটা চাপ সৃষ্টি হচ্ছে, আপনি কোনো একটা সিদ্ধান্ত নিতে গেলে আপনি সিদ্ধান্ত নিতে পারতেছেন না, সিদ্ধান্তহীনতায় ভুগতেছেন। তারপরে আপনার শ্বাস নিতে সমস্যা হয়, মানে অনেক সময় যেহেতু হাইপার টেনশনের রোগী মানে তাদের হার্টেরও প্রবলেম থাকতে পারে, হতে পারে। হার্টের সাথে যেহেতু ব্লাড প্রেশারের একটা ওতপ্রোতভাবে জড়িত, কানেক্টেড, তখন দেখবেন যে আপনার বুকের ভিতরে ব্যথা করতে পারে বা বুকের ভিতরে চাপ ধরে থাকতে পারে। যদিও বুকের ব্যথা মানে হার্টের সমস্যা বা হার্টের ব্যথা এমনটা না, কিন্তু হার্টের ব্যথা হলে বুকের ভিতরে আপনার চাপ ধরে থাকবে, মনে হচ্ছে কোনো ওয়েটফুল কোনো কিছু বুকের উপরে চেপে আছে এমনটা মনে হয় বেশি সম্ভাবনা হতে পারে। যার কারণে আপনি মনে দেখবেন যে শ্বাস নিতে সমস্যা হচ্ছে, শ্বাস নিতে যেন মনে হচ্ছে আপনার শ্বাসকষ্ট হচ্ছে বা অ্যাজমার মতো শ্বাসকষ্ট হচ্ছে, এমনটা হতে পারে। তারপরে আপনার বুকে ব্যথা, বুকে ব্যথা মানে কিন্তু হার্টের ব্যথা এমনটা নাও হতে পারে, বুকে ব্যথা মানে কিন্তু গ্যাস্ট্রিকের কারণেও হতে পারে, হার্টের সমস্যার কারণেও হতে পারে, আর ব্যথাটা কিন্তু স্থানান্তরিত হতে পারে। যাই হোক, বুকে যে কোনো ব্যথা থাক, আপনার এটা একটা লক্ষণ হতে পারে, প্রেশার বেশির কারণেও হতে পারে। তারপরে এই শ্বাসকষ্টটা বা শ্বাসটা শ্বাস প্রশ্বাসটা আপনি খুব ঘন ঘন নিচ্ছেন, খুব মানে স্বাভাবিক নিয়মে নিচ্ছেন না, খুব দ্রুতই শ্বাস প্রশ্বাস বেড়ে যাচ্ছে, এর এমনটা যদি হতে পারে এটাও খেয়াল রাখতে পারেন। আর যদি নৌশিয়া ভমিটিং, অর্থাৎ আপনার হচ্ছে বমি বা বমি বমি ভাব এমনও হতে পারে, বমি হচ্ছে বা বমি বমি ভাব এমন লাগছে, সেক্ষেত্রেও আপনি আর আপনার এটা ব্লাড প্রেশারের লক্ষণ, হাইপার টেনশনের লক্ষণ হতে পারে। আর একটা হচ্ছে যে প্রস্রাব আটকে যেতে পারে বা প্রস্রাব কম হতে পারে, এমন ধরনের যদি কোনো লক্ষণই দেখেন তাহলে আপনারা ব্লাড প্রেশার অবশ্যই চেক আপ করবেন, চেক আপ করে দেখবেন। এছাড়াও আপনার হচ্ছে ঘাড়ের দুই ঘাড়ের সাইডে আপনার ব্যথা করতে পারে, নেক পেন, এগুলা রগ মনে হচ্ছে যে টেনে ধরছে বা ব্যথা করতেছে, এমন যদি সম্ভাবনা দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন আপনার ব্লাড প্রেশার হাই হওয়ার সম্ভাবনা বেশি। তখনই আপনার ব্লাড প্রেশারটা চেক আপ করা চেক আপ করাবেন। চেক আপ করাই আপনি ন্যূনতম একজন এমবিবিএস ডিগ্রিধারী ডক্টরের পরামর্শ অনুযায়ী ওষুধ যদি খাওয়ার প্রয়োজন হয় ওষুধ খেতে হবে বা ওনার সাজেশন অনুযায়ী আপনার ট্রিটমেন্ট করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আমার ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা আছে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।